চিয়া সিড এবং তোকমা দানাকে ভালো করে ভিজানোর জন্য 15 মিনিট ভিজিয়ে রাখতে হবে। এই জন্য আমি গ্লাসে পানি নিলাম এবং এক চামচ তোকমা দানা এখানে আমি দিয়ে দিলাম। এখানেও আমি এক চামচ চিয়া সিড, এক টেবিল চামচ চিয়া সিড দিলাম। দিয়ে এখন এটা নাড়ব, তারপর ভালো করে ভেজানোর জন্য 15 মিনিট রেখে দিব। চিয়া সিডের ভিজতে সময় লাগে, কিন্তু তোকমা দানা ভিজতে কম সময় লাগে।
তোকমা দানাগুলোকে একটা পাত্রে নিলাম।
তোকমা দানা মূলত ছোট কালো রঙের একটি বীজ, যা বিভিন্ন মিষ্টি পানীয় কিংবা শরবত তৈরিতে ব্যবহৃত হয়। এটি স্থানভেদে সবজা বীজ, মিষ্টি বেসিল ফালুদা বীজ কিংবা তুর্কমারিয়া বীজ হিসেবে পরিচিত।
এবার অন্য একটি পাত্রে চিয়া সিডগুলো নিলাম।
চিয়া বীজ হচ্ছে সিলভিয়া হিসপানিকা প্রজাতির উদ্ভিদের খাবার যোগ্য বীজ। এটি অ্যাজটেক ও মায়া জাতির প্রধান খাদ্য ছিল। এটি মিন্ট পরিবারের একটি সপুষ্পক উদ্ভিদ এবং এর প্রাপ্তিস্থান মধ্য ও দক্ষিণ মেক্সিকো। প্রতিদিন কী পরিমাণ খাবেন? 2 টেবিল চামচ এর বেশি নয়। এটা সাধারণত ইয়োগার্ট বা মাঠা, সিরিয়াল ওটস, সালাদ প্রভৃতিতে ছিটিয়ে খাওয়া যায়। চিয়া বীজের হালকা, স্বচ্ছ, মৃদু স্বাদ অন্য খাবারের স্বাদকে পরিবর্তন করে না। 25 থেকে 30 মিনিট পানিতে ভিজিয়ে, দুধে ভিজিয়ে রাখবেন, অতঃপর মিশ্রণটিকে নাড়বেন।
চিয়া সিড এবং তোকমা দানা দেখতে একই রকম প্রায়, সেজন্য অনেকেই এই দুটোকে গুলিয়ে ফেলে। দুটোই মিন্ট বর্গের হওয়ায় এবং দেখতে একই রকম হলেও জন্মস্থান, পুষ্টিগুণ, স্বাস্থ্যগত ক্ষেত্রে বিভিন্ন পার্থক্য রয়েছে। চিয়া সিড দেখতে বাদামি রঙের, ধূসর, কালোচে ওভাল এবং ডিমের মতো গোলাকার দানা মিক্সচার হয়। অন্যদিকে তোকমা দানা মূলত কালো এবং কিছুটা বাদামি এবং লম্বাটে হয়, লম্বাটে, অনেকটা চ্যাপ্টা চালের মতো। তোকমা দানা পানিতে ভেজালে কিছুক্ষণের মধ্যেই সেটা ফুলে ওঠে। অন্যদিকে চিয়া সিড পানিতে ভিজতে অনেকক্ষণ সময় লাগে। আমি দুটো একই সময়ে ভিজিয়েছি, কিন্তু এটা এখনও পুরোপুরি ভিজেনি, কিন্তু তোকমা দানাটা ভিজে গেছে। ভিজানো তোকমা দানাগুলো চিয়া সিডের চেয়ে আকারে বড় হয়, আর স্বাদের দিক থেকে চিয়া সিডের কোনো স্বাদই নেই, আর তোকমা দানায় মাইল্ড ফ্লেভার রয়েছে। তাই স্মুদি তৈরিতে চিয়া সিডটা বেশি ব্যবহার করা হয়। আমরা যদি পুষ্টিগুণের কথা চিন্তা করি তাহলে চিয়া সিডে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, আর এটাও আছে কিন্তু অর্ধেক, মানে তোকমা দানাতে এর অর্ধেক পরিমাণ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে। আমরা জানি যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড লোয়ার কমেই ফেলে ব্যাড কোলেস্টেরলকে, এলডিএলকে, ফলে হার্ট সুস্থ থাকবে।
ফাইবার তোকমা দানায় বেশি থাকে। এই তোকমা দানাতে আমরা ফাইবার বেশি পাবো। বলা হয় যে 1 টেবিল চামচ তোকমা দানায় 7 গ্রাম ফাইবার পাওয়া যায়, যা সারাদিনের একজন স্বাভাবিক ব্যক্তির ফাইবারের চাহিদা পূরণের জন্য যথেষ্ট। এছাড়া প্রোটিনের পরিমাণ সামান্য বেশি থাকে তোকমা দানাতে। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এগুলো বেশি থাকে চিয়া সিডে। ওমেগা-3-র জন্য হার্টের এটাকে বলা হয় সুপারফুড চিয়া সিডকে। ওজন কমায়, গ্লুকোজ নিয়ন্ত্রণ করে, শক্তি এবং স্ট্যামিনা ধরে রাখে দীর্ঘক্ষণ। অন্যদিকে তোকমা দানা শরীরকে ঠান্ডা রাখে, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য রোগের পথ্য হিসেবে ব্যবহৃত হয়, রোগ প্রতিরোধে ক্ষমতা আছে, আবার বডিটাকে ডিটক্সিফিকেশন কাজ করে। চিয়া সিড পানিতে ভিজিয়েও খাওয়া যায়, আবার ড্রাইও খাওয়া যায়। কিন্তু তোকমা দানা সাধারণত পানিতে ভিজিয়েই খেতে হয়।
তোকমা দানা সুবিধা হলো তোকমা দানাতে অন্ত্রে প্রদাহ করে না, কিন্তু চিয়া সিডে অন্ত্রের প্রদাহ করে। সেজন্য যাদের সমস্যা আছে তাদের বুঝে শুনে এটা খেতে হবে।